হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য বিয়ের বেনারসি নিয়ে চলে আসলাম। 2500 টাকার মধ্যে বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে রানিং একটা ব্লাউজের পিস হবে, সুন্দর একটা ব্লাউজের পিস। তো আপনারা কিন্তু হচ্ছে এত সুন্দর হচ্ছে যে শাড়িটা কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটাও কিন্তু কতটা সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু আঁচলটাই দেখাচ্ছি, আর সম্পূর্ণ কিন্তু হচ্ছে সেম কাজটাই কিন্তু হচ্ছে অল জমিনে কিন্তু হবে। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। এটা থাকবে একটু কন্ট্রাস্টের মধ্যে, ব্লুর সাথে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, ডিজাইন কালার, আর এগুলোর হচ্ছে কাপড় কোয়ালিটি একেবারে ডিফারেন্ট কোয়ালিটি। তো এই বেনারসিগুলো কিন্তু হচ্ছে আমরা মাত্র 2500 টাকা করে দিচ্ছি ডিসকাউন্ট, যাতে করে সবাই কিন্তু হচ্ছে কেনাকাটা করতে পারেন। কারণ একটা 6000 7000 টাকা দিয়ে বেনারসি কেনার অ্যাবিলিটি সবার কিন্তু থাকে না, বাট এটা কিন্তু হচ্ছে অ্যাবিলিটিটা সবার কিন্তু রয়েছে। কাজগুলো দেখবেন, ব্যাক সাইডটাও সম্পূর্ণ রিপিট করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। প্রত্যেকটার সাথে রানিং একটা ব্লাউজের পিস হবে ছোট ফুলের মধ্যে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, একেবারে ইউনিক চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে কেউ মিস করবেন না প্রোডাক্ট। মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র 2500 টাকা। স্ক্রিনশটটা কিন্তু ঝটপট করে দিতে হবে। এটা এই যে এটাও কিন্তু হচ্ছে জামের সাথে কিন্তু হচ্ছে লাল মেরুন কালারটা চলে আসবে, পারফেক্ট। এটাও কিন্তু ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 2500 টাকা। কালারগুলো একেবারে স্মার্টনেস কালার হবে। আর এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট আঙ্গুর কালার। অনেক আপুরা ডিফারেন্ট কালার কম্বিনেশনগুলো বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা পাচ্ছি। তারপর এই কালারটাও দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এটা হচ্ছে ফুল শাড়িটা কিন্তু হচ্ছে চলে আসবে, বাট এটা হচ্ছে আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল দিয়েছে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা আঁচল মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। এটা হচ্ছে সি গ্রিন বা টরে কালারটা বলা যেতে পারে, আর আঁচলটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে ফাইনালি। এটাও বেস্ট কালার, মাত্র 2500 টাকা। যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. Last one একটা কালার ছিল যেটা কিন্তু হচ্ছে কফি কালার, কফির সাথে হচ্ছে কি সিলভার কম্বিনেশন ছোট ফুলের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটার প্রাইসও মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে এটাও আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।